সময় আর মানুষ যতই পরিবর্তন হোক না কেন, সেই ছোটবেলার স্মৃতি, ছোটবেলার দিনগুলো আজও মিস করি। মনে হয় যেন সব সময় যেন এই গ্রামেই থেকে যায়, যতই দালানে থাকি না কেন আর প্রাসাদেই থাকি না কেন, ছোটবেলার দিন কখনো ভোলার না। মনে হয় যে বারবার সেই আগেকার দিনে আগেকার স্মৃতি, সেই শৈশবে চলে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আগে বিলে, মাঠে, পুকুরে গোসল করাতো গরুকে, আর এখন দেখেন গ্রামের মানুষ কতটা সুবিধা হয়ে গেছে। এখন ঘরের ভিতরে সব কিছু করে ঘরেই গোসল করায়। আম্মু মোটর হওয়ার পর থেকে মোটরেই গোসল করায়। আজকে যেহেতু আব্বু বাসায়, বালতিতে করে আব্বু পানি এনে গোসল করিয়ে দিচ্ছে গরুটাকে। আর আমাদের একটা গাভী গরু। আর এদিকে বিলের শাপলা ফুল খেতে চেয়েছিলাম, আর আব্বু শাপলা ফুল নিয়ে আসছিল সকালবেলা, সেগুলো রান্না করে দিবে আম্মু। আর এগুলো আমার খুব ভালো লাগে শাপলা ফুল। আর এদিকে দেখেন ডাইনিং টেবিলে মুরগি, মানে আমরা খেতে না বসতে পারলে কি হবে, মুরগিটা অল টাইম সেই মানে ডাইনিংয়ে থাকবে। আম্মুর অভ্যাস যেহেতু ওদের ঘরের ভিতরে খাবার দেয় তো মানে সবসময় ঘরেই থাকে। আর চতুর্দিকে যেহেতু গ্রামে শিয়াল বা বেজি যাই বলেন সবসময় থাকে, ওরা ভয় পায়। আর আম্মুর সাথে সাথেই ওরা থাকে সবসময়। আর এদিকে আমার টুকটুকি মেয়ে এ ঘর ও ঘর এ দুয়ার ও দুয়ার সবসময় বেরিয়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগতেছে গ্রামে। মানে গ্রামে এসে ও এতটা খুশি সেটা আমি মানে দেখে না দেখলে বুঝতে পারতাম না। আর এর কারণেই ওর বাবা ওকে রেখে গেছে, যেহেতু গ্রামে থাকাটাও কিন্তু মানে বাচ্চাদের মানে থাকা দরকার, সেই কারণে মূলত ওকে রেখে গেছে। আর আমার পরীক্ষা ছিল, না হলে ওর বাবা নিয়েই যেত সাথে করে। আর এদিকে যে আম্মু রান্না করতেছিল, আর প্রচণ্ড কাজ, যেহেতু একা মানুষ। আর আমাদের একটা গরু আছে, গরুটা কয়েকদিনের মধ্যেই মানে সময় হয়ে গেছে, বাচ্চা দিবে। আর এদিকে মানে আম্মু গরুটাকে যত্ন করতেছিল, হাঁস মুরগি, সরি হাঁস নেই, মুরগিকে খাওয়াচ্ছিল। আর আমি ভাবলাম যে একটু রান্না করি। আমার ছোটো বোন বলতেছে মুরগির গোস্ত রান্না করতেছে, মিম আপু রান্না করুক, যেহেতু মানে আমি আমার রান্না নাকি ওর কাছে খুব ভালো লাগে। তাই যে ছোটো বোনের আবদার পূরণ করতেছিলাম, আমি রান্না করতেছিলাম। আম্মু মূলত সব মশলাই বেটে দিয়েছে। মায়েদের হাজার কষ্ট হলেও কখনো চায় না যে মেয়েকে দিয়ে কাজ করায় বা মেয়েকে কষ্ট করায়। আম্মু একদমই রান্না করতে আসতে দিচ্ছিল না, তবু ওই যে আমি রান্না করতে চলে আসছি, যেহেতু মানে ছোটো বোন খেতে যাচ্ছিলো। আর আম্মুর মানে কষ্ট দেখে আমারও খুব খারাপ লাগতেছিল যে আম্মু এক হাতে কত কাজ করবে, যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি, আমারও ছোটো বাচ্চা আছে। আর এই যে রাতের রান্নার জন্য আমি করতেছি, মানে ভাতটা আগেই নামিয়ে ফেলেছি। আর এদিকে যে মুরগিটা কষা কষা করে রান্না করে ফেলেছি, রান্না দান্না করে খাওয়া দাওয়া শেষ। আর এদিকে দেখেন টুকটুকি বুড়িটা নানু বাড়ি এসে মনে হয় যে ওর মানে নানু বাড়ি সব, ওর আন্টি, ওর নানু, ওর আত্মা, মানে সব সময় একে মানে আমাকে না দেখলেও হবে। আমি যে কলেজে যে আমার কোনো খোঁজই নাই, ওর আন্টির কাছে সব সময় থাকে, আন্টির কাছে শোবে, সব কিছুই ওর আন্টি। আর ছোটো বোনটা থাকলে আসলে সুবিধা হয়, মানে বাচ্চা কাচ্চা রেখে সব দিকে সুযোগ সুবিধা পাওয়া যায়। আর আমার বোনটা অনেক ভালোবাসে ওকে। আর এই যে টুকটুকিকে গান দিচ্ছিল, মানে ও মোবাইলে গান ই করতেছিল আর এ নাচ ধরে রাখতে পারছিল না।